আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে অনেকে বিভ্রান্তিতে আছো শিক্ষা প্রতিষ্ঠান খোলা কি খোলা না, কারণ গতকাল যে নবনিযুক্ত উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে একটি বিবৃতি দিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান এখনই খোলা হবে না, খুব শীঘ্রই খুলে দেওয়া হবে, এটা বলা হয়েছে। তবে আমরা জানি যে 6 আগস্ট আবার বলা হয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠান 6 তারিখ থেকে খোলা, 5 তারিখে রাতে দিয়েছিল যে 6 তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা। তো এখানে আমরা আজকের এই ভিডিও দৈনিক শিক্ষা পত্রিকা একটি সংবাদ প্রকাশিত হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিংবা খোলা নিয়ে অস্পষ্টতা। এই খবরে বলা আছে যে গত শুক্রবার নবনিযুক্ত উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, আমাদের রাস্তাঘাটে বর্তমানে ট্রাফিক পুলিশ নেই। তো স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই আমরা স্কুল কলেজ খুলে দেওয়ার ঘোষণা দিব। তার মানে স্কুল কলেজ কিন্তু সরকার যেহেতু নির্দেশনা দিবে সেই সিদ্ধান্ত অনুসারে স্কুল কলেজ কিন্তু এখনো খোলেনি। আইএসপিআর যেটা দিয়েছে সেটা আইএসপিআর বা সেনাবাহিনীর নির্দেশনা ছিল। এখন যেহেতু সরকার গঠিত হয়ে গেছে সেই অনুসারে তারা যেটা বলছে যে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা যেহেতু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, তো পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, রাস্তা যখন ট্রাফিকটা চলে আসবে, পুলিশরা যখন অ্যাটেন্ড করবে, তখন তারা স্কুল কলেজ খুলে দেবে। তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে শিক্ষার্থীরা তো ট্রাফিক কন্ট্রোলের জন্য প্রশিক্ষিত নয়, এই অবস্থায় বাচ্চাদের স্কুল খোলা অনেকটাই রিস্কি। তো তাছাড়া স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছেন। এই অবস্থায় অনেকেই আবার শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে মানসিকভাবে প্রস্তুত নন। আমরা মনে করছি বিদ্যালয় শীঘ্রই খোলা হবে। তবে 5 আগস্ট দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই রাতের বেলা আইএসপিআর, যেটা হচ্ছে ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস, যেটাকে আমরা আন্তঃমন্ত্রণালয় প্রতিরক্ষা বিষয়ক, সেটাতে জানায় যে আগামীকাল অর্থাৎ 6 আগস্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা হবে। সেই অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছিল, কিন্তু শিক্ষার্থী উপস্থিতি ছিল খুবই কম। 7 ও 8 আগস্ট শিক্ষার্থী উপস্থিতির হার কিছুটা বেড়েছে। আশা করা যাচ্ছে 11 আগস্ট অর্থাৎ রোববার থেকে শিক্ষার্থী উপস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। আমরা জানি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গত 17 জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। পরে 4 আগস্ট প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে। কিন্তু পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় কর্তৃপক্ষকে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হয় এবং তারপর পরই বলা হয় যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সমূহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। 5 আগস্ট রাতের বেলা আইএসপিআর এর ঘোষণা আসার পর কিন্তু দেশের প্রায় সর্বত্র প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়সমূহ খুলে দেওয়া হয়, যদিও শিক্ষার্থীদের উপস্থিতি তেমন একটা ছিল না। প্রাথমিকের শিক্ষার্থীদের অনেক বাবা মা ইচ্ছে করেই বিদ্যালয়ে পাঠাচ্ছেন না, আর ইংরেজি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে অনলাইনে সীমিত পরিসরে পাঠদান চলছে।
শিশু শিক্ষার্থীদের পড়াশোনা মোটামুটি বিদ্যালয় কেন্দ্রিক। বিদ্যালয় খোলা না থাকলে তারা কিন্তু বড়দের মতো পড়াশোনার তাগিদ অনুভব করেন না। 6 আগস্ট থেকে যদিও শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলা হয়েছে, কিন্তু মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীরা বিদ্যালয়ে হাজির হননি। হয়তো 11 আগস্ট থেকে শিক্ষার্থীরা আসতে শুরু করবে। মানে এখানে হচ্ছে জাস্ট এই যে বিভ্রান্তিটা তৈরি করা হয়েছে যে একবার আইএসপিআর থেকে দেওয়া হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, রাজনৈতিক পট পরিবর্তন পরপরই একেবারে দেশের অস্বাভাবিক অবস্থার মধ্যে দিয়েই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। এখন আবার সরকার গঠন করার পর যে উপদেষ্টা আছেন সৈয়দ রেজওয়ানা হাসান, তিনি আবার বলেছেন যে খুব শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তার মানে দুইটার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে গেছে। তো এখানে আবার বলা হয়েছে যে মাধ্যমিক বিদ্যালয়ের যে ষান্মাসিক মূল্যায়নের যে কাজটি রয়েছে সেটিও কোটা সংস্কার আন্দোলনের কারণে থেমে যায় মাঝপথে। তবে ষান্মাসিক মূল্যায়নের কোনো নির্দেশনা না এলেও বিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিটি শ্রেণীতে প্রতিটি বিষয়ের উপর ক্লাস চালিয়ে যাওয়া উচিত এবং 2024 সালের পুরো সিলেবাস অনুযায়ী বইয়ের বিভিন্ন চ্যাপ্টার ও বা শিখন অভিজ্ঞতার উপর শ্রেণী কার্যক্রম চালিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এটি জাস্ট ইনি একজন ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক, তিনি এটি লিখেছেন। তো এটা মূলত হচ্ছে এখনো কনফ্লিক্ট রয়েছে, এখনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আসেনি। তার মানে তোমাদের নিজ নিজ স্কুলে যে নির্দেশনা থাকবে সেই অনুসারে তোমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান যেতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে, আর যাদের স্কুল এখনো খোলেনি তাদের সেই নির্দেশনা আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আমরা এটা জানতে পেরেছি যে এখনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয় থেকে বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে দেওয়া হয়নি। একেবারে 5ই আগস্ট রাতে যেটি দেওয়া হয়েছে আইএসপিআর, সেটি সর্বশেষ দেওয়া আছে। তবে শুরুতে আমি যেটি বলেছিলাম যে সৈয়দ রেজওয়ানা হাসান যেটি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান এখনো খুলে দেওয়ার সম্ভব হচ্ছে না, একটু পরিস্থিতি স্বাভাবিক হলে খুলে দেবেন। তার মানে দুইটা বিষয় কনফ্লিক্ট এখনো রয়ে গেছে, এটা আসলে এখনো অস্পষ্ট বলা যায়। যার স্কুল খোলা রয়েছে অলরেডি তারা যাবে, যারা স্কুল খোলা না বা বন্ধ দেওয়া হয়েছে।
আর যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।